আসসালামু আলাইকুম। তো আজকে হলো 20 তারিখ, নভেম্বর মাসের 20 তারিখ। আপিল বিভাগ থেকে একটা রায় আসতে যাচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফেরত আসবে কিনা বাংলাদেশে। এই ব্যবস্থাটা বাতিল হয়ে গিয়েছিল, কিন্তু এই ব্যবস্থাটা আবার পুনরায় সচল করার জন্য একটা আবেদন করা হয়েছিল। তো সেইটার রায়ই আজকে প্রদান করা হবে। তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবে কি আসবে না সেটা বোঝা যাচ্ছে না। আর রায় প্রকাশ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে আমাদেরকে। তো আমার কাছে মনে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফেরত আসা উচিত। কারণ হলো ডক্টর ইউনূসের যে নেতৃত্ব, এটা প্রায় অকার্যকর হয়ে পড়ছে। বিভিন্ন রাজনৈতিক আলোচনা হচ্ছে, সমঝোতার কথা শুনতেছি, কিন্তু আসলে ওনার নেতৃত্বটা খুব একটা কার্যকরী না। খুব একটা কার্যকরীভাবে বাংলাদেশকে তেমন কিছু দিতে পারতেছে না ওনার নেতৃত্ব। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংকট আছে, যথেষ্ট সংকট। তারা বলার চেষ্টা করতেছে রাজনৈতিক দলগুলো, আমরা সবাই নির্বাচনমুখী, আবার বিভিন্ন দাবি দেওয়া আছে, কিন্তু দিন শেষে তফসিল ঘোষণার আগে এই রাজনৈতিক দলগুলা কোনোভাবেই একটা পয়েন্টে এসে নির্বাচনে যাবে এবং সেই নির্বাচন সুষ্ঠু হবে এমনটা মনে হচ্ছে না। এটা হলো রাজনৈতিক অস্থিতিশীলতার একটা আলামত, মানে একটা সামনে যে নির্বাচন হবে না বা নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখি না, এমনটা এটা বেশ ক্লিয়ার, বেশ খুব দৃঢ়ভাবেই মনে হচ্ছে। কারণ আজকেও জামাতের তরফ থেকে বলা হয়েছে যে তারা নির্বাচনের মুখী, পাশাপাশি নির্বাচনের পাশাপাশি তারা আন্দোলনও জারি রাখবে, গণভোট আগে লাগবে। আবার বিএনপি বলতেছে যে না, গণভোট। তো এগুলো হয়তো একটা পর্যায়ে মিটবে এমনটা মনে হচ্ছিল, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হলো যে এই রাজনৈতিক সংকট মিটবে না। তো এটা ছাড়া জুলাই অভ্যুত্থানে যারা আছে তাদের সাথে সরকার একটা টানাপোড়েন চলতেছে। তো তারাও চাচ্ছে যে এই বর্তমান যে বিদ্যমান সরকারটা আছে, এই সরকারটা যেন তাদের কথা অনুসারে চলে, তাদের মানে আগে সংস্কার পরে নির্বাচন। তো এই যে বহুমুখী চাপ, রাজনীতিতে ভিন্ন মতপথ থাকবে, কিন্তু বাংলাদেশের সংকট একটু অন্যরকম। এখানে এই সংকট সমাধানে ডক্টর ইউনূসের যে এই যে বিভিন্ন পলিসি, বিভিন্ন ধরনের কৌশলী অবস্থান, এটা আগামী কয়েকদিনের মধ্যে ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি। ফলে রাজনীতির যে একটা সংঘাত, রাজনৈতিক সংঘাত, এটা বেশ আসন্ন বলা যায়। ফলে এই সংকট দূর করতে পারবে না আমাদের প্রফেসর ইউনূস। তো এই হলো একটা দিক। তো ওনার যে ইমেজ সংকট, আমরা শুরুতে ওনার যে ইমেজটা আমরা পেয়েছি শুরুর দিকটাতে, তো এখন মনে হচ্ছে যে আন্তর্জাতিক ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের রাজনীতিবিদদের সাথে পেরে উঠতেছেন না, অথবা রাজনীতিবিদদের সাথে উনি ঠিকঠাক মতো আচরণ করতেছেন না। তো স্বাভাবিকভাবে ওনার ইমেজ তো যথেষ্ট নষ্ট হবে। উনি যতদিন দীর্ঘায়িত করবেন ক্ষমতা, সেটা নির্বাচন করে হোক বা নির্বাচন ছাড়া উনি দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছার কারণে হোক, দিনকে দিন ওনার গ্রহণযোগ্যতা মানুষের কাছে কমতেছে। দেশের প্রশাসনের কাছে ওনার গ্রহণযোগ্যতা কেমন সেটা আমরা জানি না, কিন্তু আইন শৃঙ্খলা এত অবনতি এবং সরকারি সংস্থাগুলা দেশের মানুষকে এত অসহযোগিতা করতেছে এবং অনেক ক্ষেত্রে হয়রানি করতেছে, এক্ষেত্রে উনি কোনো ব্যবস্থা নেন নাই। শুধু সেটাই না, দেশের ওনার শুরুর দিক থেকে আমরা দেখতাম যে মব জাস্টিসের ব্যাপারে এই সরকার বেশ উদাসীন। সব মিলিয়ে আইন শৃঙ্খলার অবনতি এবং ডিপ স্টেট বলা হয় বা যেটাকে বলা হয় প্রশাসনের যে একটা অসহযোগিতা, এটা বেশ প্রকট। তো এই অবস্থায় উনি একই দিনে কিভাবে নির্বাচন করবে বা একই দিনে উনি গণভোট কিভাবে করবে, এটা আমাদের বোধগম্য না। আবার একই সময় উনি সংস্কার কিভাবে করবে বা এই যে চারটা ভোট, হা ভোট না ভোট করবে, এগুলো এটা নির্বাচন আগে করলে এই দেশের একটা বড় পার্টি ওনার বিরোধিতা করতেছে, তো নির্বাচনের এটা সম্ভব না। সবচেয়ে বড় কথা হলো সাংবিধানিকভাবে এই সরকারটা কিন্তু খুব একটা টেকসই সরকার না। যদিও গণ অভ্যুত্থানের ফলে এই সরকারটা আসছে, খুব একটা টেকসই না। ফলে ওনার দিন যাচ্ছে, ওনার ক্ষমতার কার্যকারিতা বা ওনার গ্রহণযোগ্যতা ক্রমশ হ্রাস পাচ্ছে। তো আমার মনে হয় যে এই যে একটা অকার্যকর ব্যবস্থা বাংলাদেশে এখন এই মুহূর্তে চলতেছে, তো তার বিপরীতে যদি কোর্ট থেকে একটা রায় আসে যে বাংলাদেশে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আসা উচিত, বা আইনি যে একটা যেটাকে বলা হয় বাধা নিষেধ ছিল বা একটা বিলুপ্তির ঘোষণা ছিল আইনিভাবে, তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আবার প্রবর্তন করা উচিত। মানে এর আগে আমরা ৯১ সালে দেখছি, ৯৬ সালে, ২০০১ সালে, ২০০৭ সালে আমরা দেখছি যে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনটা তুলনামূলকভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়। পাশাপাশি দেখা যাচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকলে বাংলাদেশে তুলনামূলক মানুষজন উৎসাহ বোধ করে নির্বাচনের ব্যাপারে। শুধু সেটাই না, তত্ত্বাবধায়ক সরকারে নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে কিছুটা সুষ্ঠু এবং অবাধ হয়। তো এই বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে যে কোর্ট যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসার জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে পক্ষে মত দেয়, এটা আমার মনে হয় দেশের জন্য বেশি মঙ্গলদায়ক হবে। সামনে মনে হচ্ছে না নির্বাচন হবে, তো নির্বাচন না হলে কোন সরকার দেশটা চালাবে? তো সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার একটা বিকল্প হতে পারে, বেশ ভালো বিকল্প হতে পারে। এখন কোর্টের রায় আজকে 20 তারিখ এটা প্রকাশ পাবে, দেখা যাক কোর্ট, বিজ্ঞ কোর্ট জনস্বার্থে কি আদেশ জারি করে, আর এই তার প্রেক্ষিতে দেশের রাজনীতিতে কোনো পরিবর্তন আসে কিনা, এটাও একটা দেখার বিষয়।